চুপ করে দাঁড়িয়ে দেখে কি করতেছো?
কি করতেছি? এ বড় একটা কলা খাচ্ছি।
কলা খাইলে কি হয় বলো তো?
মানুষ সুন্দর হয়।
হ্যাঁ, এই জন্য তুমি সুন্দর হয়ে গেছো কলা খাইতে খাইতে।
জি, মেকআপ ছাড়া সুন্দর।
আর আমিও কিন্তু সুন্দর, আমার মতো তুমি সুন্দর। আমার মানুষ দেখে না, দেখে দেখলে বুঝতে পারতো। কলা খাইলে শরীরে এনার্জি আসে অনেক, অনেক পুষ্টি। কারণ বাবু পেটে আসার পরে তুমি যে কলা ডিম দুধ খেয়েছো, এই জন্য তুমি ঠিক হয়েছে।
সুন্দর হয়ে গেছে বেশি বেশি। কি করবো বলো তো?
আচ্ছা, মানুষ কথায় কথায় বলে যে মেয়ের মা কি আর ছেলের মা কি, এইতে এইতে কয় যে একটা তুমি সিঁড়ি দিয়ে, আমি জানি না।
মেয়ের মা সুন্দর, ছেলের মা বান্দর।
তো তুমি তো আগেও সুন্দর ছিলা, ছেলে হওয়ার সময় সুন্দর ছিল, তাহলে এটা কি তাহলে?
এটা আবার কোন ধরনের? তুমি তো এমনি সুন্দর।
তাহলে যদি আমি যদি কলা খাইতাম তাহলে আমি সুন্দর হইতে পারতাম।
খাও বেশি করে কলা, কলা খাইলে তো সুন্দর হয়।
কলা তখন বাজারে এখন তো আর নাই করে, খেয়েই ফেলছো তুমি।
এক সময় খালি খাইলাম না।
আচ্ছা, এখন কি পিঠা বানাইবা এটা বলো তো? লাউ দিয়ে খাওয়ার পিঠা, রুটি রুটি।
জি, রুটি।
আরে ময়দা পালাই যায়, দেখাই লাগবে, মানুষে বুঝতে পারছে যে তোমার কাছে একটা প্যাকেট আছে, এটা ভিতরে ময়দা আছে।
হুম, না ময়দাটা আমি ভালো নাকি দেখতেছি।
অবশ্যই ময়দা তো অবশ্যই ভালো হবে। দেখি এটা কি ডালতেছে, আপনি খেয়েছে পোকামাকড় আছে নাকি?
তুমি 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 খাই যাবা?
হুম, না আমি চলে যাবো একটু দূরে, পরে আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে।
তুমি খাওয়া দাওয়া করে যাবা? অল্প অল্প।
অবশ্যই অনেক স্বাদ কিন্তু,
তোমার তো সবসময় মনে ঘরে খাবারের কথা মনে থাকে না, এই জন্য।
অনেক অনেক স্বাদ কিন্তু রুটি দিয়ে, আর ওই যে কি বলে লাউ দিয়ে রুটি দিয়ে খাইলে।
এটি খাওয়া যাবে, অল্প সময় লাগবে, তুমি খেয়ে যেতে পারবে।
কিন্তু রুটিটা পাতলা করে বানাইতে হয়, রুটি যত পাতলা হবে অতই স্বাদ, অনেক অনেক স্বাদ কিন্তু খেতে হয়।
অনেক মজা হয় তাই না? তুমি তো আমার আম্মার হাতের রুটি পছন্দ করো।
না, আমার শাশুড়ি মা অনেক সুন্দর করে পিঠা বানায়, রুটি পিঠা যেটা, আর যে পিঠাই বানায় অনেক স্বাদ হয়,
অনেক অনেক ধরনের পিঠা। আমার, হ্যাঁ, আমার তো মনে করো রান্নার রেসিপি দেওয়া আছে, অনেক পিঠাও। আমার আম্মা আসলে আমার পিঠা বানানো হয়, বুঝছো?
অনেক স্বাদের পিঠা।
কি, এটা তুমি দিলে সুন্দর হইতে পারতা।
এটা ওইটা তোমরা মেয়েরা দে, মেয়েরা, এটা মেয়েরা দে,
জি, আমরা মেয়েরারই খালি দোষ, তোমরা দোষ নেই না?
এটা মেয়েরা আটা সুজি ময়দা মাইকিয়া করে।
কে কে আমার মতো এভাবে রুটি বানান অবশ্যই কমেন্টস করে জানাবেন।
রুটি তো সবাই পছন্দ করে,
হ্যাঁ, রুটি সবাই পছন্দ করে।
তুমি কেমন পছন্দ করো?
আমি অনেক পছন্দ করি।
এই জন্য
আমি একসাথে 8টা রুটি খেতে পারবো।
এই যে একটা টাটকা টাটকা কোনটা বোঝে নি তো, এটা কইতাম না আমি। হ্যাঁ, দুইটা দুইটা খাইতে পার, দুইটা আটটা,
না না, খাইতে পারি। দুটা কেন, খাইতে পারি। গরুর মাংস হলে অনেক রুটি খেতে পারি।
100
হুম, 8টা খাইতে পারবো।
আটটা।
হুম, বাজি।
আচ্ছা, বাজি দিয়ে সেই স্বাদ, আটটা রুটি।
এত স্বাদ কেন?